আমরা বিগত কয়েকদিন যাবৎ আমাদের ফতুল্লা থানার অন্তর্গত প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে আমরা এই পথসভা করেছি। এই পথসভা করাতে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, সবাই জনাব আলহাজ মুহাম্মদ গিয়াসউদ্দিন এনে এই সামনের যে নির্বাচন হবে, এই নির্বাচনে এমপি হিসাবে পাইতে চায়। এই কাসিপুর ইউনিয়ন বিএনপির ঘাঁটি, এখানেও এখানেও আমরা কাশীপুরবাসী সবাই আলহাজ মুহাম্মদ গিয়াসউদ্দিন ভাইয়ের সামনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে এমপি হিসাবে পেতে চাই। ভাইয়েরা আমার, আপনারা জানেন বিগত নির্বাচন সতেরো বছর আমরা কোনো নির্বাচন করতে পারি নাই। এইবার জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি বলেছেন সামনে নির্বাচন অনেক কঠিন হবে। আমরা উনার সাথে একমত, সামনে নির্বাচন যে কঠিন হবে আমরা এটা বুঝতে পারছি। সামনে নির্বাচন, এই কঠিন নির্বাচনে যাতে আমাদের ক্যান্ডিডেট পাশ করতে পারি, আমরা ধানের শীষে পাশ করতে পারি, সেই জন্য দরকার হলো একজন দরকার হলো ধানের শীষে একজন প্রতিষ্ঠিত ব্যক্তি এবং সাবেক এমপি আলহাজ মুহাম্মদ গিয়াসউদ্দিন, ওনাকে যদি ধানের শীষে নির্বাচন করাতে পারি, ইনশাল্লাহ ফতুল্লা থানা বিএনপির পক্ষ থেকে আমরা ওনাকে ব্যাপকভাবে ব্যাপক ভোটে বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটে পাশ করাবো ইনশাল্লাহ। ভাইরা আমার ভাইরা আমার আপনারা জানেন বিএনপি দল, আমরা বিএনপি করে জন্ম, বিএনপি জন্মলগ্ন থেকে জন্ম করি। আমরা কোনোদিন শুনি নাই যে টাকার বিনিময়ে বিএনপি নমিনেশন দেয়। কিছু কিছু ব্যক্তি আছে তারা বলে বেড়াচ্ছেন টাকা কোনো ব্যাপার না, পঞ্চাশ কোটি একশো কোটি কোনো ব্যাপার না, টাকার বিনিময়ে নমিনেশন নিয়ে আসবেন। আমরা যারা এই সমস্ত কথা বলে তারা বিএনপির ভালো চায় না। আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। ভাইরা আমার, আমি আবারও বলতে চাই, সামনে নির্বাচন, এই নির্বাচনে আমরা সাবেক এমপি, সাবেক বীর মুক্তিযোদ্ধা আলহাজ মুহাম্মদ গিয়াসউদ্দিন ভাইয়ের এমপি হিসেবে নমিনেশন পাইতে চাই এবং আমি কেন্দ্রে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আমরা নমিনেশন পাই আলহাজ মুহাম্মদ গিয়াসউদ্দিনের পক্ষে কাজ করে যাতে ধানের শীষ মার্কা পাস করতে পারি।